কি
হামজা হামজা চৌধুরী হবে মনে হয়, চেয়ারটা শুনে।
হ্যাঁ।
Rifat আবার আমাকে বলে বলে দেন বলে দেন।
এটার জন্য আমরা দুইটা টিমে চারজনকে ডিভাইড করব। সো এই পাশে দুইজন একটা টিম, ওই পাশে দুইজন আরেকটা টিম।
ও আমি আর Navil ভাই, ইয়েস।
দেখা যাক যে ক্রিকেট এবং ফুটবল একসাথে টিম হইতে পারে কিনা। এবং এলাকার টিম হয়ে গেছে একটা।
আর ওটা কিন্তু এলাকার টিম হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ
এলাকার
এলাকার টিম।
এলাকার টিম।
টিম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মারামারিও লাগতে পারে, তাই না?
আজিমপুর বয়েজ,
Azimpur boys, Azimpur boys.
Azimpur boys,
আরে বাপ, এই পাশে তাহলে কি বয়েজ?
এটা ভাই ব্রাদার।
ভাই ব্রাদার, ভাই brother, yes boys, Azimpur boys, yes.
এই পাশে এই পাশে জাস্ট বয়েজ, আর ওই পাশে Azimpur boys. রুলটা খুবই সিম্পল। পিছনে আমাদের কোনো না কোনো একজন মানুষের ছবি আসবে যে কোনো না কোনোভাবে স্পোর্টসের সাথে রিলেটেড। তারপর অডিয়েন্স ক্লু দিবে। ক্লু শুনে যে টিম আগে গেস করতে পারবে তারা পাবে এক পয়েন্ট, এবং একটা গুগলি রাউন্ড থাকবে যেখানে অডিয়েন্স মুখে ক্লু দিতে পারবে না, সেই রাউন্ডে থাকবে দুই point.
হুম।
So we gonna start guess the sportsman with this two amazing teams. Three two one, first picture on screen. রে বাপ রে বাপ, বিশাল।
কি খুশি।
ওকে একদম পিছনে ভাইয়া, হ্যাঁ, যে দুই হাত তুলে অনেকক্ষণ লাফাচ্ছে। ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আচ্ছা, পিছনে যে ব্যক্তিটা আছে তাকে তার গার্লফ্রেন্ড ছেড়ে চলে যায়, এটা সবাই দোয়া করতো।
Lamine Yamal, Lamine Yamal,
Lamine Yamal, Lamine Yamal,
এটা মানে প্রেম সংক্রান্ত ব্যাপার তো, স্বাভাবিকভাবে আমার পারার কথা না।
হ্যাঁ।
আমারও না, মানে we are too busy with cricket and football.
True.
যা কোনো কিছুতে তো আপনারা এগ্রি করলেন। হ্যাঁ, এই সাবাস সাবাস, round of applause, one point to team
Boys,
ভাই brother,
boys,
boys,
boys.
team boys, দুইজন একসাথে।
boys, শুধু boys.
এই ইজ্জতের প্রসঙ্গ। হ্যাঁ।
আরে বাপ রে বাপ। Okay, second picture on screen. Okay, হাত তুলো।
দুই হাত দিয়ে
দুই হাত তুললে যে প্রতিবার পিক করা হয় এমন। আচ্ছা, মাঝখানে চশমা পরা ভাইয়া।
পিছনে যিনি আছেন তিনি একজন নারী ক্রিকেটার,
আরে কঠিন।
নারী আমরা পারবো না মনে হয় ভাই,
যার সাথে আহ,
পারবো না মনে হয় আমরা।
দাঁড়ান না,
আচ্ছা
তুমি ক্রিয়েটিভ হও, তুমি যে ডিরেকশনে যাচ্ছিলা এটা খুব একটা সুবিধার ডিরেকশন না। হ্যাঁ বলো।
কোন দেশি?
হ্যাঁ, বাংলাদেশি,
আচ্ছা তুমি ভাইয়া আর একটা ক্লু
বাংলাদেশে একজন নারী পেস বোলার,
জাহানারা,
হয় নাই। আচ্ছা বসো।
যিনি যিনি
মারুফা,
মারুফা।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ক্রিকেট বুঝছো? আরে হায় রে সামি ভাই, সামি ভাই
কি রে ভাই,
না, আমার সবচেয়ে যেটা ভালো লাগছে এটা পারার পরে neyon সাথে সাথে neyon এইটা কি ছিল?
হারছি তো, এখন ওই কষ্টটা আছে এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, তাই না?
ক্রিকেটেরটা Navil ভাই পাইরে গেল, এই জন্য আর কি বললাম। আমরা ক্রিকেট ফুটবল দুইজন দুই জায়গায় বয়েজ।
আরো কয়টা বাকি আছে?
হ্যাঁ, আরো
কয়টা বাকি আছে?
কয়টা?
তিনটা বাকি আছে।
তিনটা।
তিনটা। এখনো চান্স।
কি আপনারা কি এখন থেকে খেলা শুরু করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না, চান্স এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ঠিক আছে, এখন শুরু
আগে আমাদের সুযোগ দিচ্ছে।
Let's go.
করলো না, ওরা আসলে সেকেন্ড হাফে খেলে এরকম টিম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, two nil to boys. Let's have the next picture on screen.
ওকে, হাত তুলো, কে বলবা? ওকে, এই যে ভাইয়া।
পিছনে যিনি আছে উনি হচ্ছে অ্যাবসোলিউট লেজেন্ড এবং উনার যে ন্যাশনালিটি, সেই দেশের সাপোর্টার বাংলাদেশে খুব বেশি নাই। সে যে ন্যাশনালিটি।
রোনাল্ডো?
No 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 no
না, পর্তুগালের অনেক
পর্তুগালের সাপোর্টার নাই,
এবং সে এখন রিটায়ার্ড। সে এখন হ্যাঁ, ফুটবলার।
ফুটবলার নাকি?
সে এখন তার সে সে যে ন্যাশনালিটি, তার বেশি একটা সাপোর্টার বাংলাদেশে নাই এবং সে এখন রিটায়ার্ড।
জ্লাতান ইব্রাহিমোভিচ।
আরে
আমার বন্ধু বলতেন তাইলেই তো হইতো। কেমন?
না, খেলা তো শেষ।
মানে তিন শূন্য।
না, বোনাস
না না দুই
তিন শূন্য
বোনাস
ও না না না
না,
বোনাস আছে,
খেলা শেষ, খেলা না, দুইটাতে আপনার ড্র
ড্র করার সুযোগ আছে।
ড্র করার সুযোগ আছে।
করার সুযোগ আছে।
এই thank you, thank you, round of applause for him. ভাই আপনাদের এই অবস্থা কেন? মানে আপনাদের মানে
না, হচ্ছে না
কিছুটা কি চাপে?
একটু একটু জ্বলে ওঠো তুমি রিফাত,
এটা কি
ভাই, হইতেছে না ভাই।
জ্বালাময়ী।
এটা কি আপনার টিমমেটের কারণে নাকি? মানে
না না না, এমনি আমার ভিতরে ভিতরে ভালো সম্পর্ক, কি বলেন এগুলো বাইরে দেখাই আমরা,
ভেতরে ভেতরে কেউই পারতেছেন না, দুজনের একজন বুঝলাম না। ফুটবল হ্যাঁ বেশি হাম্বল না? না না
না Navil ভাই, নাভিল ভাই তো দুইটা পারছে,
না না, ওই মারুফ মারুফার ক্লুটা নাবিল
হ্যাঁ
মারুফারটা ভাই ক্রেজি।
গেস্ট is right.
ছেড়ে দিছি আর কি।
এটা
Team game, team game.
Team game
ভাই এগুলা বলে অনেকে, সবাই বুঝে যে কে ছাড়ছে কে ছাড়ে নাই।
খেল।
শুনেন, যারা বেশি কথা বলে তারা খেলায় পারে না, বুঝছেন?
হ্যাঁ আসলে আসলে এটা এটাই দেখতেছি।
এইটা হচ্ছে মেইন কাহিনী।
না, Neyon Neyon তো আমার
বাট
আমি অনেক বাড়াবাড়ি করে ফেলতেছি মনে হয়।
ছোট ভাই।
না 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 বাট এখনো পর্যন্ত ড্র করার সুযোগ আছে, because গুগলিতে দুই
ও
হুম,
পয়েন্ট থাকবে।
Okay,
So let's have the next picture on screen. হাত তোলো, হাত তোলো। আচ্ছা, সামনে এই যে টাইগার জার্সিতে ভাইয়া।
পিছনে যিনি ব্যক্তি আছেন, আপনারা তো সবাই অন্যান্য কমেন্ট্রি লেভেলে অন্য একটা দিগন্তে নিয়ে গিয়েছেন। এই ভদ্রলোক
আতাহার আলী খান,
পিটার ড্রুরি
হয় নাই?
এই ভদ্রলোক বাংলাদেশি একজন ধারাভাষ্যকার।
জাফরুল্লাহ চৌধুরী,
আমি আমি আছে
না না ভাই, আমি হলে উঠে চলে যেতাম, আমি আর থাকতাম না।
আছে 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 এটা এটা
আমি তো ক্লুই শুনতে পাই নাই, বাংলাদেশ পর্যন্ত যাই
বাংলাদেশ পর্যন্ত যাইতে হবে তো আগে, যাওয়ার আগে শুরু করে দিছে,
এখানে জাফরুল্লাহ চৌধুরী বলার জন্য পয়েন্ট ফাইভ কাটা যাবে।
জাফরুল্লাহ শারাফাত, না জাফরুল্লাহ চৌধুরী, চৌধুরী জাফরুল্লাহ শারাফাত।
তো আপনি পয়েন্ট ফাইভ পাবেন। হ্যাঁ আপনি মানে এক্স্যাক্টলি, সো ওটা তো আপনি বলছেন, হ্যাঁ, সো এই জন্য পয়েন্ট ফাইভ, পুরো এক
ঠিক মতো বলতে পারে না, এটা তো হইলো না।
আচ্ছা
এটা কিন্তু
না, আমি তো
পয়েন্ট দিব না।
ভাই, আর আর ড্র করারও সুযোগ নেই,
ক্লুই বুঝি নাই।
ওকে ওকে
সেটাই তো
সমস্যা নাই,
ওকে ওকে ওকে।
শোনা যাচ্ছে না আসলে ঠিক মতো, ওইখান
সমস্যা নাই।
মানে শোনা যাচ্ছে না ভাই।
থেকে অনেক দূর তো শোনা যাচ্ছে না।
না না, ওই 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 জায়গায় ওই ওই জায়গায় ব্যাপার আছে যে ব্যাটসম্যানদের অনেক সময় যে সাইড স্ক্রিনের প্রবলেম তৈরি হয়, মানে আজকে আজকে রিফাতেরও সাইড স্ক্রিনের প্রবলেম তৈরি হচ্ছে, আমারও হচ্ছে টেকনিক্যাল টেকনিক্যাল সমস্যা।
টেকনিক্যাল টেকনিক্যাল সমস্যা আর কি।
ওনার না হয় সাইড স্ক্রিন, আপনার কি হলো ভাই?
না, আমি আমিও তো প্রমিনেন্ট ব্যাটসম্যান, প্রমিনেন্ট ব্যাটসম্যানদের সাইড স্ক্রিনের প্রবলেম হয়।
ও প্রবলেম, এটা পিচিং আউটসাইড লেগ। ওকে, শেষ রাউন্ড, এটাতে আপনাদের সম্মানজনক একটা হারের জন্য একটা সুযোগ থাকবে, দুই পয়েন্ট।
এটা এটা হলো দুই পয়েন্ট, রাইট?
হ্যাঁ দুই পয়েন্ট।
আচ্ছা, এটা অ্যাশেজের মতো যেটা হয় না, ছেড়ে দিলাম আমরা, আমরা
ওকে,
হ্যাঁ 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 ভাই, মানে এইটা আজকের পরে আপনাকে ছেড়ে দেওয়া একটা ব্র্যান্ডিং এ সবাই চিনবে।
গেছি অস্ট্রেলিয়ায় খেলতে, আমরা ইংল্যান্ড, হইতে পারে তো, হইতে পারে, ঠিক আছে। হ্যাঁ,
Okay, three two one, last round and this is the googly round.
ওকে, সবাই চুপ, সবাই চুপ। ওকে, আমরা যাব হচ্ছে এই যে আম, মাঝখানে পাঞ্জাবিতে ভাইয়ার কাছে। ভাইয়া দাঁড়ান, কোনো মা- কথা বলা যাবে না, জাস্ট অঙ্গভঙ্গির মাধ্যমে ক্লুটা দিতে হবে। না না, এ কি মাইক নাই, মাইক নাই, কথা বলা যাবে না, অ্যাক্টিং।
মাইক নাই, শুধু এইটা কি? এটা সব প্লেয়াররাই করে।
হামজা চৌধুরী।
জিতে গেছে।
জিতেন নাই, জিতেন নাই।
ও যাই হোক, সম্মান, এই এক পয়েন্টই জেতা, এটাই জেতা, হোয়াইট ওয়াশ হয়নি, এটাই তো বলছি।
মানে একটা লেভেলে একটা লেভেলে আসছো, লেভেলে আসছো।
না না, এ- এটাই এটাই আসল রাউন্ড ছিল, এটা জিতা মানে
এই
পারফেক্ট। না না,
পুরোটা জিতা, এরকম একটা ব্যাপার।
এইটারে কি বলে জানেন?
কি বলে?
এইটারে বলে অ্যান্টিসিপেশন। কেন অ্যান্টিসিপেশন?
এটা হবেই, তাই না?
এটা অ্যান্টিসিপেশন কেন? চেয়ারটা সবচাইতে বেশি যেটা শুনলাম না, আমি আমি ওকে আস্তে আস্তে বলতেছিলাম যে হামজা হামজা চৌধুরী হবে মনে হয়, চেয়ারটা শুনে রিফাত আবার আমাকে বলে বলে দেন বলে দেন।
হ্যাঁ, বাট আমরা যেটা বুঝলাম যে অ্যান্টিসিপেশন দিয়ে আসলে ম্যাচ জিতা যায় না, তাই না? Because না,
না, আমাদের আমাদের তো কেমিস্ট্রিটা মানে বিল্ড আপ করতে সময় লাগবে। সো অ্যাটলিস্ট আমরা একটা স্টেজ পর্যন্ত কেমিস্ট্রিটা বিল্ড আপ করছি, দেন তারপর আমাদের কেমিস্ট্রিটা বিল্ড
হ্যাঁ, তারপরে হ্যাঁ,
আমাদের
আপ হয়েছে।
না, এটা কিন্তু একটা জিনিস কিন্তু ভালো হয়েছে যে ক্রিকেট ফুটবল অনেক সময় দেখা যায় না যে
টার্গেট,
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা এখনো শিখছি, শিখতেছি, শিখবই, সারা জীবনে
না, আমাদের
না,
শিখবই,
টার্গেট নেক্সট বিশ্বকাপ।
শিখেই যাব, ওইটাই।
হ্যাঁ শিখবো, হ্যাঁ।
আমাদের Target next what a show, ঠিক আছে, not this.
Next one.
আমাদের টার্গেট নেক্সট ওয়ান আছে। আল্লাহ রে আল্লাহ। বাট লেডিস এন্ড জেন্টলম্যান, আমাদের আজকের গেস the sportsman রাউন্ডে the winner is Navil and Neon. Round of applause.
Easy, easy, easy.
এটা কি ডাবল এন না, একটা এন এন একটা টিম হয়ে
হ্যাঁ
N, yes, yes.
গেল কিন্তু, হ্যাঁ, এন Boys এরকম একটা ব্যাপার না?
তবে এই খেলা যদি এই খেলা যদি অকশনের সিস্টেম থাকে, আমার কাছে মনে হচ্ছে নেক্সট ডে ওই অকশনের সবচাইতে বেশি বিডিং হবে নিয়নকে নিয়ে।
দুজনে
নিয়নের না, নিয়নের
একদম।
কিন্তু মানে উনি উনি যেই দুইটা গেস করছে, দুইটা কিন্তু ক্রেজি গেস।
ভাই মারুফাটটা পারা, এইটা একটা
মারুফারটা
না না তো
অদ্ভুত ব্যাপার।
হ্যাঁ
আমরা দেখছে কোনো একবার চশমায় দেখা যায়, ঠিক আছে।
ভাই, বাংলাদেশের ওমেন্স ক্রিকেটে ফুটবল, সরি ফুটবলার বলতেছি, পেস বোলার জাহানারা মারুফ, এই দুইটা নামই আসলে মানুষের কাছে বেশি কমন।
হ্যাঁ না, আসলে আসলে এবং মারুফা মানে ক্লুটা বা রাউন্ডটা রাখার একটা মানে big reason is I think recent টাইমসে মারুফা যেই রকম বোলিং করা শুরু করছে, we just wanted to take a moment to appreciate you for that. So I mean, round of applause.
Right, hundred percent.
I mean, brilliant. এইরকম ইন সুইঙ্গিং ডেলিভারিজ দেখেই শান্তি লাগছে যে বিদেশি ব্যাটসম্যানরা আসলে মানে হা করে তাকায় আছে যে কি রে ভাই, এটা কি হচ্ছে। And এরকম সাইট আসলে something we want to see way more. And obviously we love all the sportsmen, we love the both teams, all our athletes who play for our team. But Hamza Chowdhury, I mean, মানে you are something else. So please keep doing your magic for years to come, যাতে আমরা আসলে আরো অনেকবার এরকম মোমেন্টস পাই। বাট আমরা এখন আরেকটা জিনিস যেটা করবো সেটা হচ্ছে যে সবচেয়ে ভালো ক্লু দিয়েছে আজকে, সো তাকে আমরা একটা অ্যাওয়ার্ড দিব। সো কার ক্লুটা সবচেয়ে মনে হয়েছে যে ক্রিয়েটিভ ছিল, একটা এক্সট্রা স্পেশাল ক্লু অ্যাওয়ার্ড দিব তাকে।
প্রথম প্রথম প্রথম
আমার কাছে লামিন ইয়ামালেরটা ভালো লাগছে।
লামিন ইয়ামাল প্রথমটা।
লামিন ইয়ামালটা ভাইয়া দাঁড়া যান, আপনার নাম হচ্ছে গিয়ে সাজিদ।
হুম।
সাজিদ ভাই, আপনি পাচ্ছেন স্কিডোর পক্ষ থেকে extra special clue award. Round of applause for Sajid.